স্থানটিতে দাঁড়িয়ে আছি এটির এটি রয়েছে চট্টগ্রাম দুই নং দুই নম্বর গেট, যে ব্যস্ততম একটি জায়গা সেটি। জানেন আগামীকালকে সতেরোই নভেম্বর যে শাটডাউন লকডাউন যেটি বলে ঘোষণা করা হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, সেই লকডাউনকে কেন্দ্র করে সবদিকে এক ধরনের নিরাপত্তা যেমন রয়েছে তেমন ঝুঁকিও রয়েছে, আতঙ্ক রয়েছে। আমরা এখন দেখলাম যে যে দুই নম্বর গেট এলাকাতে দুটি ককটেল বিস্ফোরিত হয়, যেটি বদ্রাট থেকে যে ফ্লাইওভারটি লালখান বাজার নেমেছে আখতারুজ্জামান ফ্লাইওভার, ঠিক দুই নম্বর গেট বরাবর দুটি দুই দিক থেকে ফ্লাইওভারের নিচে একবার ফ্লাইওভার উপর থেকে নিচে দুটি ককটেল মারে এবং দুটি ককটেল এখানে বিস্ফোরিত হয়। আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে সেটি বলেছেন, এলাকার মানুষও সেটি বলেছেন এবং নিশ্চিত করেছেন। যখন ককটেলটি পুড়ে তখন সন্ধ্যে সাতটা বাজে, এই ককটেলটি পড়ার সাথে সাথে আগুন ধরে যায় এবং সাধারণ মানুষ যারা আছে পথচারী তারা এদিক সেদিক দ্রুত ছুটাছুটি করতে থাকে এক পর্যায়ে। তারপরে ককটেলটিকে নিষ্ক্রিয় করা হয়। এখানকার সকল এখন বর্তমানে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি জোরদার করা হয়েছে এবং কিছু টহল পুলিশ এবং আশপাশের নিরাপত্তা সেটি আরও জোরদার করা হয়েছে।
আমাদের ওই পাঁচ রাস্তা থেকে এমনি অফিসাররা আসলে এটা দোকানপাট বন্ধ করার জন্য আসছিল নি, কালকে তো রায় আছে এই জন্য। তো এই একটু আগে শব্দ, তিনটা শব্দ ছিল, তো ওনারা ওইদিকে গিয়ে চলে গেছে। আমরা শুনছি শব্দটা কংক্রিটের আওয়াজের মতো শুনছিলাম আর কি। হ্যাঁ, মানে মনে হচ্ছে কেউ বাজি ফুটেছে।
ককটেলটা বলছে উপর থেকে নিচে পড়ছিল, মানে উপর থেকে ফেলছিল। তো এই জায়গায় ফেলছিল কিছু, কিছুক্ষণ এখানে ফেলছিল, আর কিছুক্ষণ পর এখানে এই জায়গায় ফেলছিল। এখন নিরাপত্তা মানে পুলিশ এটা জানার পর থেকে মানে মানে একটু সতর্কতা হয়েছে, আর সব জায়গায় একটু মানে নজরদারি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, চুটাচুটি মানে মনের মধ্যে একটা বই বই কাজ করছে আর কি। আমার নিজের থেকেও বই বই কাজ করছে, মানে প্রথমে করছে যে এখানে, তারপর ওই ওইখানে। আমি দেখছি মানে একটা বিকল শব্দ আওয়াজ হয়েছে, মানে ওই জায়গায় প্রথম হয়েছে, তারপর হচ্ছে যে ওই রাস্তার ওই পারে, মানে আওয়াজ শুনছি, কিছু দেখি নাই।
তা মিনিমাম সাতটার দিকে সম্ভবত।
এখন তো নিরাপত্তা দেখতেছি ভালো, পুলিশও আছে, সিভিলও আছে, এমনি বিভিন্ন স্তরে স্তরে আছে, নিরাপদ আছে। আপাতত ঘন্টা দু ঘন্টা নিরাপত্তা দেখতেছি। আওয়াজটা একটু মানে ফুটকার মতো আওয়াজটা পাইছি, ফুটকা মানে বাজি, বাজির মতো, কারণ ককটেলের আওয়াজও ওরকম না, ককটেলের আওয়াজ তো অনেক বড় হয়, কিন্তু এটা আওয়াজটা একটু ছোট। তখন আবার ওসি সাহেবও ছিল এখানে, পুলিশও ছিল।
উপর থেকে ফেলানো হয়েছে। ওই সময় আমি ডিউটি ছিলাম এখানে, এই জায়গার মধ্যেই ছিলাম, মানে এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি ওই জায়গায় ছিলাম। ওই জায়গার মধ্যে একটা পড়েছে, ওই জায়গার মধ্যে একটা পড়েছে, এই পাশ দিয়ে একটা ফেলছে, এই পাশ দিয়ে একটা ফেলছে, দুইটা ককটেল ফেলছে। জি জি।
তো উপর থেকে এখান থেকে পড়ছে, কিন্তু আগুন ধরে গেছিলো, এটা আগুনের মতো করে পড়ছে ককটেলটা, ককটেল মারছিল।
চট্টগ্রাম দুই নম্বর গেট থেকে মামুন আহমেদ, বীর চট্টলা টিভি।